আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, এক থেকে চতুর্থ খণ্ড, সকল খণ্ড একত্র। প্রাচীন এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে। সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা পরীক্ষিত এবং পাওয়ারফুল কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে, নারী পুরুষ বশীকরণ এবং সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা অনেক সমস্যার মধ্যে আছেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, কবিরাজি লাইনে কাজ করেন, ভালো কোনো কিতাবও পাচ্ছেন না, তাদের জন্য ওই প্রাচীন কিতাব নিয়ে আজকের ভিডিওতে চলে আসলাম। কিছুক্ষণ আগেই এই কিতাবগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আনা হয়েছে, ঠিক আছে। এই অরিজিনাল কিতাব দ্বারা আপনারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে আপনারা যে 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 কাজ পেয়ে যাবেন, পছন্দের মেয়েকে বশীভূত করা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করা, রাজমোহনী আশ্চর্যজনক তদবির, চব্বিশ ঘন্টার মধ্যে মরণ বান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, আকর্ষণ হয়ে ওঠার তদবির, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার তদবির, ব্যবসায় উন্নয়ন হওয়ার তদবির। এরপর আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বান ফেরারি নকশা, লটারিতে জিতার নকশা। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি কিতাবটি সম্পূর্ণ দেখতে পারবেন না, ঠিক আছে। এজন্য ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন কত পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাচ্ছেন। ছবি দিয়ে বশীকরণ, কারোর মনে নিজের জন্য ভালোবাসা তৈরি করা, যে কোনো মেয়েকে বশীকরণ, শত্রুর তদবির নষ্ট করা, শত্রুর মনে ভয় সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মিল মহাব্বতের তদবির, যে কোনো মালদার পুরুষকে বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। স্বামী স্ত্রীর ঝগড়া এবং লড়াই দূর করা, দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে আনা, বারো ঘন্টার মধ্যে বশীকরণ, শত্রু বিনাশ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন। তো অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকাতে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।